শিক্ষার্থীরা, দেখো তোমাদের এক্সামে খাতা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ অলরেডি। তো এরকম তোমাদের কিন্তু এক্সামের খাতা দেওয়া হবে, ঠিক? তো খাতা তার প্রথম পেজটা ঠিক এরকম থাকবে। তো প্রথম পেজটা আমাদের কিভাবে কি করতে হবে চলো সেই বিষয়ে একটুখানি দেখে নেওয়া যাক। দেখো আমি সুন্দর করে ছবিটা ক্লিয়ারভাবে তোমাদের দেখানোর চেষ্টা করছি জাস্ট কয়েক মিনিটের জন্য, কারণ তোমাদের যেহেতু সামনে আর একদিন বাদেই তোমাদের পরীক্ষা, তাই বেশি সময় ওয়েস্ট করতে চাইবো না। দেখে নাও জাস্ট খাতাটা কেমনভাবে তুমি ফিল আপ করবে বা কী করবে, ঠিক? তো খাতা দেখতে পাবে যখনই প্রথম পেজ, তখন দেখবে এরকম ওপরটাতে তুমি দেখছো একেবারে যেটা লাল কালি দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি, দেখো সাবজেক্ট লেখা আছে। এইখানটায় তোমার যে বিষয়ের এক্সাম হচ্ছে সেই বিষয়ের যে সাবজেক্টটা সেটা তুমি কিন্তু এইখানটাতে লিখে দেবে, ঠিক আছে? সাবজেক্টটা কিন্তু এইখানটাতে সরাসরি লিখে দেবে। যদি ধরো তোমার বেঙ্গলি তাহলে বেঙ্গলি লিখবে, ঠিক আছে? তুমি যদি বেঙ্গলি হয় তাহলে বেঙ্গলি লিখবে, ঠিক? জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য করছি। দেখো এরকমভাবে কিন্তু বাইরে চলে গেলে চলবে না, জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখলাম, ঠিক? বেঙ্গলি হলে বেঙ্গলি লিখবে। তারপর দেখো নেম, নেম মানে তোমার কী করতে হবে, এখানটাতে তোমার নাম লিখে দিতে হবে। রোল নাম্বার, তোমাদের অ্যাডমিট কার্ড যে রোল নাম্বার থাকবে সেটা অলরেডি এইখানটাতে তোমরা পুট করে দেবে, ঠিক? রোল আলাদা থাকে, রোলটার জায়গায় রোল, নম্বর আলাদা থাকে, নম্বরের জায়গায় নম্বর, দুটো কিন্তু ঠিকঠাকভাবে দেখে ফিল আপ করতে হবে। রোলের ঘরেই নম্বর বসিয়ে দেবে না, ক্লিয়ার? তারপর দেখো নিচে লেখা আছে কি রেজিস্ট্রেশন নাম্বার, তার নিচে দেখো কি আছে, কি নম্বর, রেজিস্ট্রেশন নম্বর। তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার তোমরা অবশ্যই তোমাদের রেজিস্ট্রেশন পেয়ে গেছো, তো ওখান থেকে তোমরা রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই এখানে লিখে দেবে। আর কোন ইয়ার থেকে কোন ইয়ার এটা অবশ্যই এখানে লিখবে। আর একটা জায়গা দেখো ভালো করে খেয়াল করে, ঠিক সেকেন্ডারি এক্সামিনেশন 2000-এর পরে এখানে দেখো 20 পরে ফাঁকা রাখা থাকবে। তো তোমরা যেহেতু 2025-এ দিচ্ছ তাই তোমরা এই ফাঁকা স্থানটাতে কী লিখবে, অবভিয়াসলি 25 লিখে দেবে, ঠিক? 2025, তাহলে এই শূন্যস্থান জায়গাটায় তুমি 25টা লিখে দেবে, ওকে? তো চলো চলো, আর যদি কোথাও কোনো বুঝতে না পারো অবশ্যই কিন্তু এক্সামিনারকে জিজ্ঞেস করবে, নিজে তাড়াহুড়ো করে ভুল করতে যাবে না। আশা করছি বোঝাতে পেরেছি। চলো তারপর দেখো এখানে কাছে সিলেবাস, সিলেবাস নিউ নাকি ওল্ড, তোমাদের নিউ সিলেবাস তাহলে তোমরা নিউতে রাইট চিহ্ন দেবে, ওকে? চলো তারপরে দেখো language which other will be written. আচ্ছা ল্যাঙ্গুয়েজ, তুমি কোন ভাষায় পরীক্ষাটা দিতে চাইছো, ল্যাঙ্গুয়েজ মানে তুমি কোন ভাষায় পরীক্ষা দিতে, তুমি যদি বাংলায় বা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করো তাহলে এখানটায় তুমি বেঙ্গলি লিখবে, কারণ তোমার তখন ল্যাঙ্গুয়েজটা বা ভাষাটা তখন কী হয়ে যাবে, বেঙ্গলি হয়ে যাবে, ঠিক? তাই তুমি তখন এখানে কী লিখবে, এখানে তখন বেঙ্গলি লিখবে। যদি তুমি ইংলিশ মিডিয়াম থেকে হও তাহলে ইংলিশ লিখবে, যদি হিন্দি মিডিয়াম থেকে হও তাহলে হিন্দি লিখবে। কি বললাম বোঝা গেল? আশা করছি ক্লিয়ার, সবটাই বুঝতে পেরেছো। চলো চলে যাই তাহলে পরের বিষয়টাতে। দেখো my dear champs, পরের বিষয়টা বলতে এইখানটাতে যে ইনস্ট্রাকশান দেওয়া আছে বা এই যে ইনস্ট্রাকশানের বেস করে পাশে এই যে কোশ্চেন নম্বর বা মার্কস দেওয়া আছে, এইখানে কিন্তু কোনো রকমভাবে তোমরা কিছু করতে যাবে না, এইখানে কোনো রকমভাবে কিচ্ছু করতে যাবে না, সরাসরি এইখানটাকে স্কিপ করে চলে যাবে তোমাদের প্রশ্নপত্রে। তো সরাসরি দেখো যদি ইংলিশ কোশ্চেনটা আমরা দেখি তাহলে সেটা কেমন হবে এক ঝলক একটুখানি দেখে নেওয়া যাক। চলো তো গেল সমস্ত কোশ্চেন এরকমভাবে হবে, কিন্তু ইংলিশ কোশ্চেনটা দেখো, এইখানে দেখো কী আছে, Counter signed by verifications officer in charge, যদি কেউ ভেরিফিকেশান অফিসার ইনচার্জ থাকে বা ওখানে ভেরিফিকেশানে আসে সেই জায়গাটাতে সই করবে খাতার, ঠিক আছে। আর এইখানটা দেখো সিগনেচার অফ ইনভিজিলেটর, এই পাশটায় দেখতে পাচ্ছ, তাহলে এখানে ইনভিজিলেটর যে থাকবে সে সিগনেচার করবে, ঠিক আছে। আর সেন্টারের কোড সে বলে দেবে বা ওরাই বসিয়ে দেবে, এইটা নিয়ে তোমাদের মাথা ব্যথার কোনো কারণ নেই, আশা করছি ক্লিয়ার। চলো তারপরে দেখো, এবার দেখো এইখানটাতে তো যখন ইংলিশ কোশ্চেন পেপারটা হবে তখন কি হবে, তখন ইংলিশ কোশ্চেন পেপার সব কিছু সেম ঠিকঠাকই থাকবে। রোল নাম্বার দেখো প্রথমেই এরকম রোল নাম্বার থাকবে, এখানে তুমি তোমার রোল নাম্বারটা পুট করবে, মানে রোলের জায়গায় রোল, নম্বরের জায়গায় নম্বর, এটা কিন্তু মাথায় রাখতে হবে, বারবার বলছি, রোলের জায়গায় রোল, নম্বরের জায়গায় নম্বর। ধরো সাপোজ তোমার রোল নাম্বার হচ্ছে, ধরো সাপোজ আমি বললাম 10 42 21 বি রোল নম্বর ধরো তোমার দেওয়া আছে 0 1 3 4, তাহলে নম্বরের জায়গায় নম্বর, রোলের জায়গায় রোল, ঠিক এরমভাবে লিখতে হবে। ক্লিয়ার? আশা করছি একদম বোঝাতে পেরেছি ধরে ধরে। চলো তারপরে দেখো তোমার দেখো এখানে নেম আছে, তাই তো? নেম আছে, তাহলে নেমের জায়গায় কী করতে হবে, নেমের জায়গায় নিশ্চয়ই নেম তোমার যে নাম সেটা লিখতে হবে, তোমার নামটা এখানটায় লিখে দেবে, ঠিক। রেজিস্ট্রেশন নাম্বার আছে, তাহলে রেজিস্ট্রেশন নম্বর জায়গায় তোমার রেজিস্ট্রেশন নম্বরটা এখানটায় লিখে দেবে, ঠিক হলো। ঠিক তারপরে দেখো আরও দেখতে পাবে এই জায়গাটাতে দাঁড়িয়ে, এই জায়গাটা দাঁড়িয়ে আরও দেখতে পাবে তোমার রোল নম্বর, দেখো রোল, রোলের জায়গায় রোল, নম্বর নম্বর, যেমনটা আমরা এক্ষুনি বললাম, এই পেজটা অলরেডি আমরা করে নিয়েছি। তো দেখো এরপরে কি হবে, এরপরে তোমাদের যেটা আছে এক্সামে দেখো সেটা এইখানটাতে মেন একটা ইনস্ট্রাকশান দেওয়া, এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশান। কি বলছে, answer all the questions in space provided, this is enough space for answer. আনসারের করার জন্য যথেষ্ট পেজ তোমাকে দিয়ে দেওয়া হয়েছে, সেটা বলে দিয়েছে already. However extra sheets will be supplied by invigilator if required, যদি তোমার প্রয়োজন হয় তাহলে ইনভিজিলেটর তোমাকে কিন্তু এক্সট্রা লুজ শিট দিতে বাধ্য বা দেবে, ঠিক। কিন্তু যেটুকু দিয়েছে তারা বলছে যথাযথ উত্তর লেখার জন্য প্রপার পেজ দেওয়া আছে, ঠিক। এইখানটায় মেন পয়েন্ট হচ্ছে এইটাকে খেয়াল রাখতে হবে। Special credit will given for the answer which are brief and to the point, যেটা কিনা যথাযথ উত্তর দেওয়ার জন্য সঠিক ভালো মার্কস দেওয়া হবে। Marks will be deducted for spelling mistake, spelling ভুল হলে মার্ক কাটা হবে। আনটাইডিনেস অর্থাৎ অপরিচ্ছন্ন, অপরিষ্কার পরিচ্ছন্ন হলে তখন নাম্বার কাটা হবে, অর্থাৎ ব্যাড হ্যান্ড রাইটিং বা খারাপ হাতের লেখা হলে কিন্তু নম্বর কাটা হবে। এই কটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। তোমরা সবাই জানো ইংলিশের সিন 20 নম্বরের আসবে, হ্যাঁ, রিডিং কম্প্রিহেনশন বা আনসিন তোমার থাকবে 20 নম্বরের, ঠিক। আর তোমার এদিকে দেখো গ্রামার ভোকাবুলারি থাকবে, রাইটিং 30 নম্বরের থাকবে, তোমরা এগুলো সমস্ত কিছু কিন্তু জানো, ঠিক। তো এগুলো কিন্তু নিয়ে আর কিছু আমি বলছি না। এবারে ব্যাপার যেটা হচ্ছে, তোমরা যদি কখনো লুজ শিট নাও তখন কি করতে হবে সেটা একটু দেখবো। তার আগে এখানে দেখো লাস্ট ইংলিশ কোশ্চেনটা তার একবার একটুখানি আমরা দেখে নিই। ইংলিশ কোশ্চেন তোমরা সবাই জানো যে এরকম থাকবে, প্রশ্ন থাকবে, সিন থেকে প্রশ্ন থাকে, প্রথমে সিন থেকে প্রশ্ন থাকে এবং যেটা উত্তর হয় ধরো সেই প্রশ্নটা একটা, এই ধরো বি নম্বর প্রশ্নটা যে people who are on the train with the ashes did not weep but কী আছে স্যাং ভজনস, এইটা আছে। তো তোমরা যদি সময় থাকে বা পারো এই সেন্টেন্সটা পুরোটা লিখে এই উত্তরটা লিখবে, নতুবা শুধু খালি দাগ নাম্বার দিয়ে যদি তুমি উত্তরটা লিখে দাও তাহলেও কিন্তু হবে। কি বললাম বোঝা গেল? তাহলেও কিন্তু হবে। হলো।
ক্লিয়ার? এবারে দেখো দাগ নাম্বার দিয়ে লেখার থেকে আমি বলবো পুরোটা লেখাটাই বেস্ট, পুরো সেন্টেন্সটা এখান থেকে এই পর্যন্ত লিখে লাস্টের এটা হাইফেন দিয়ে লিখে দেওয়াটাই বেস্ট। ক্লিয়ার? কিন্তু সবার প্রথমে তোমাকে কিন্তু দাগ নাম্বারটা দিয়ে রাখতে হবে। আশা করছি বোঝাতে পেরেছি। চলো চলো, ক্লিয়ার? চলো তারপরে দেখো এবার রাইটিং তোমরা তো সবাই জানোই রাইটিংয়ে কী করতে হবে, তাই তো? রাইটিং ঠিক এরকম তোমাদের রাইটিং দেওয়া থাকবে। রাইট লেটার এডিটর, এইবারে এডিটর লেটার আসতে পারে, ভীষণ চান্স আছে, ভীষণ চান্স আছে এডিটর লেটার আসার, তো তোমরা একটুখানি দেখে নিও, ঠিক আছে? তো মোবাইল অ্যাবিউজিংয়ের ওপরে দেখে রাখতে পারো, ঠিক আছে? কি বললাম? মোবাইল অ্যাবিউজিং, ঠিক আছে? মোবাইল অ্যাবিউজের ওপরে দেখে রাখতে পারো, ঠিক? চলো তো দেখো এরকম কিন্তু রাইটিং দেওয়া থাকবে, এরকম রাইটিংয়ের প্রশ্নটা দেওয়া থাকবে এবং তার নিচে কিন্তু তোমার রাইটিং লেখার জন্য যথেষ্ট স্পেস এরকম কিন্তু দেওয়া থাকবে, ঠিক? তো তোমাকে সুন্দর করে লিখে আসতে হবে। প্রত্যেকটা রাইটিং কিন্তু 10 নম্বর করে, 3টে রাইটিং থাকবে, 30 নম্বর মাথায় রাখতে হবে। চলো এইবারে তুমি যে এই যে রাফ শিট বা লুজ শিট নিচ্ছ এক্সাম হলে, এই পয়েন্টটা কিন্তু তোমার এবারে কিন্তু কাজে লাগবে, এই পয়েন্টটা। কেন? দেখো লুজ শিট তুমি যদি একটা লুজ শিট নাও তাহলে এইখানটাতে অন লিখে দেবে লাস্টে, সরাসরি এইখানটাতে লাস্টে কী লিখে দেবে? অন। যদি তুমি একের অধিক নাও, দুটো তিনটে নাও, তাহলে এইখানটাতে কিন্তু দুটো বা তিনটে যে কটা নেবে সেটা কিন্তু তুমি লাস্টে একদম এখানে কিন্তু লিখে দেবে। ওকে, আশা করছি বোঝাতে পেরেছি পুরোপুরি। তোমাদের পরীক্ষা খুব খুব ভালো হবে my dear champs, কোনো রকম ভয় ত্রুটি এরকম পাওয়ার কোনো রকম দরকার নেই, কোনো রকম ভয় পাওয়ার কোনোই দরকার নেই, কারণ তোমরা যা প্রিপারেশান নিয়েছো সেটা যথেষ্ট কোনো কিছুকে হেলিয়ে দেওয়ার জন্য। ওকে, তো চলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই তোমাদেরকে এতক্ষণ ধরে আমাকে এইটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আর অবশ্যই বেস্ট অফ লাক, অবশ্যই বেস্ট অফ লাক তোমাদের পরীক্ষার জন্য, বেস্ট অফ লাক। ওকে, সবাই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক? তো কেমন লাগলো ইনফরমেশনটা অবশ্যই জানিও। Thank you, thank you so much, wish all the best, tata.